বেশ অনেক দিন পর গোটা একটা কাতলা মাছ বাবা নিয়ে হাজির হলো। এসেই বাবা তাড়াতাড়ি করে বাজারটা ঢেলেই চলে গেছে দোকানের দিকে। কি চালাক, আমি এসে ভিডিও করব আর সেই ভিডিওর মধ্যে বাবা আসবে না, যার জন্য এসেই গামলার মধ্যে জল ছিল, মাছটা দিয়েই ন্যানা দাঁড়িয়ে রয়েছে, মাছের কিছু কিছু অংশ খাবে, সেই জন্যই মা আজকে চলে এসেছে ঘর থেকে বটি নিয়ে। এই গোটা কাতলা মাছটা কাটবে। আর এই গোটা মাছটার কত ওয়েট ছিল জানো? 950 গ্রামের মতো ছিল, 900 থেকে 950 গ্রাম। আমার ভুলে গেছি, ভিডিওটা যেহেতু আগে করেছি। যাই হোক, আরও অনেক কিছু জানাবো, অনেক কিছু দেখাবো, তার জন্যই ভিডিওটা করা। তাই চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি Wellcome. আশা করি সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ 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 ভালো আছি। আজকে অনেক দিন পর একটা গোটা কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেটা মার কাটতে বেশ কষ্ট হচ্ছিলো, কারণ ঘরের যে বটিটা রয়েছে সেই বটিটার ধার অনেক কমে গেছে। এটা ইস্পাতের কাছে দেয়া হয়েছিল, সেখানে দেয়াতে মনে হয় আরও ধার কমে গেছে। তারপর কালকে যখন ডিউটি করে বাড়ি ফিরছিলাম, কিছু চপর মপর খেতে ইচ্ছা করছিল, তখন এটা কিনে নিয়ে এসেছিলাম। আর আজকে সকালবেলা পড়তে বসার সময় এটা মনে পড়লো, তাই ফ্রিজ থেকে খুলে একটুখানি মুখে দিচ্ছিলাম আর খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। তা বাড়িটা যেহেতু চিড়িয়াখানাই আমাদের, তাই চিড়িয়াখানার মধ্যে এখানে ওখানে কিছু ভাত, কিছু চাল, কিছু বিস্কুটের গুঁড়ো পড়েই থাকে। সেরকমই দুই চারটে পাখি এসে খাচ্ছিল। এ বলছে তুই খাস না, ও বলছে তুই খাস না, এমনকি রীতিমতো মারামারি করছে ডানা দিয়ে। মানে দুনিয়াটা কি হয়েছে, খাচ্ছে আমাদের খাবার, তার মধ্যে ও বলছে তুই খাস না, ও বলছে তুই খাস না। যাই হোক, এরকম করতে করতে সকালবেলা একটু পড়াশোনা করে নিলাম। বুড়ো বয়সে আবার নতুন করে পড়াশোনা শিখছি, মানে শুরু করেছি। যারা জানে না তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিল। যাই হোক, তারপরে এতটাই পড়াশোনা করেছিলাম যে খুব খিদে পেয়ে গেছে। দেরি সহ্য না হওয়াতে কালকে রাতের যে বাসির ডিমের তরকারি ছিল সেটা আমারই, আর সেটা দিয়েই এখন খেয়ে নিচ্ছে। আর ডিমের কুসুমটা কেন তোমাদের ভেঙে দেখালাম, এটা আমার বাড়িতে আমার মায়ের হাঁসের ডিমের ডিম, যেটা আমরা খুব খাই খুব খাই, সেটাই রুটি দিয়ে টপ করে মুখে পড়ে দিলাম। সেটা খাওয়ার কিছুক্ষণ পর বাবা কালকে রাতে বা কালকে দিনে যাই হোক লেবু নিয়ে এসেছিলো বাজার থেকে। এই লেবুর দাম যেমন বেশি তেমনই অনেক গুণাগুণ আছে। এর আগে পুরো কড়া রোদ্দুরে অনেক ডাব খেয়েছি, আর এখন শুরু করব এই লেবু খাওয়া। যখন যেটা শরীরের জন্য দরকার সেটা দিতে কখনোই ভুলি না, এত কিপটে হওয়ার পরেও। অবশ্য কিপটে তো আমি, আমার বাবা তো নয়। আমার বাবা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য খেয়ে যাচ্ছি। পরে ভবিষ্যতে কী হবে সেটা নয়, ভবিষ্যতের জন্যই রইল।
আমি একটা লেবু কেটেছিলাম, সেটাকে ছাড়িয়ে ফাড়িয়ে নিয়েছিলাম, আর একটা লেবু মা কেটেছিল, কারণ আমরা চারজন রয়েছি, একটা লেবুতে রীতিমতো হয়ে যেত, কিন্তু মা বলছিল দুটো লেবুই কাট, বেশি বেশি করে খাবো, যখন অল্প থাকবে তখন কম কম খাবো। লেবুটা খেয়ে আস্তে আস্তেই মা দেখছি গ্যাসের মধ্যে মাছ ভাজতে বসে গেছে। গোটা যে মাছটা ছিল সেই গোটা মাছটায় যা যা পিস হয়েছিল সেই সব পিসগুলোই মা ভেজে তুলে নেবে। এটা দিয়ে মা আজকে কি রান্না করলো, কি তরকারি করেছিল, শুধুমাত্র এই রেসিপিটাই দেখালাম, আর কোনো রান্নাতে যাইনি। কারণ আবারও শুনছি নদিয়াতে বেশ খানিক দিন বৃষ্টি হবে, নিম্নচাপ। ওয়েদারটা কয়েকদিন বেশ ভালো থাকাতে বেশ আনন্দ ছিল, কারণ কাজে বেরোলেই, ঘর থেকে বেরোলেই, কোথাও গেলেই শুধু সারাদিন রেনকোট, ছাতা, ব্যাগ ভেজা, নিজে ভেজা, এই কারণে বিরক্ত লাগছিল। সেই জন্য কয়েকদিন বেশ ভালো ছিলাম। শুনছি আবারও নাকি বৃষ্টি হবে, সেই নিয়ে একটু চিন্তায় ছিলাম, তাই ওয়েদারটাও বেশ ম্যাড়ম্যাড়া। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।